আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম। তো এখন কিন্তু অনেক কোল্ডস্টোরেজ খুলতেছে, প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন করে শুনতেছি যে নতুন নতুন স্টোরেজ খুলতেছে। তো আজকে জানিয়ে দেবো স্টোরের আলুর বাজার কত এবং বাড়িতে যারা সংরক্ষণ করে রেখেছে সেই সকল আলুর বাজার এবং দেশি পাকড়ি আলুর বাজার কত চলতেছে সেটা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আজকে ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু জয়পুরহাট সদর উপজেলার বাজার এবং আজকে যে বাজারগুলো তুলে ধরবো এটা কিন্তু বিভিন্ন জেলার বাজার কিন্তু আজকে তুলে ধরা হবে। তো আজকের আলুর আপডেট বাজার হচ্ছে সাদা ডায়মন্ড আলু চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা এবং লাল স্টিক জাতের আলু চারশো বিশ থেকে চারশো তিরিশ টাকা সর্বোচ্চ প্রতি মণ জয়পুরহাট সদর উপজেলায়। আর আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু একদম প্রান্তিক কৃষক পর্যায়ের বাজার। আর দেশি পাকড়ি জাতের আলুর দাম কিন্তু অনেকটাই কমে গেছে। এটার কারণ হচ্ছে চাহিদা অনেকটাই কমে গেছে দেশি পাকড়ি আলুর, যে কারণে কিন্তু দামও কমে গেছে। দেশি পাকড়ি আলু তিন মিল ভালো যেটা সেটা কিন্তু তিনশো আশি থেকে চারশো টাকা এবং যেটা বড় সাইজের আলু ফাটা পাকড়ি সেটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ, চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ টাকা এবং যেটা সাপ্লাই সেটা কিন্তু চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা পর্যন্ত সর্বোচ্চ বেচা কেনা হচ্ছে, যেটা কিন্তু একসময় কিন্তু ছিল পাঁচশো পঞ্চাশ টাকার মতো প্রতিমন বাজার। তো আমরা কিন্তু জানি যে অনেক কয়েকটা স্টোর কিন্তু খুলে গেছে, এটা কিন্তু ভালো একটা সুখবর বলা চলে। তবে দাম কিন্তু বাড়তেছে না, এটাই কিন্তু দুঃখের বিষয়। কারণ বর্তমান যে স্টোর থেকে আলুগুলো বের হচ্ছে এটা কিন্তু অনেক কম দামে বের হচ্ছে এবং স্টোর থেকে যারা বের করতেছে বা বিক্রি করতেছে তারাও কিন্তু বর্তমানে অনেকটাই লোকসান করতেছে বা অনেকটাই লস করতেছে। তো আমরা জানি যে রাজশাহীতে অনেক কয়েকটা স্টোর খুলেছে, A M store, Salma store, Asma store, এরপর আমান স্টোর এবং যশোরের এবং কুমিল্লার উইলসন স্টোর এবং প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন স্টোর খুলতেছে, আমরা সেটা শুনতেছি। তো স্টোরের আলুর আজকের বাজার মূল্য হচ্ছে আঠারো টাকা সর্বোচ্চ, আঠারো থেকে আঠারো টাকা পঞ্চাশ পয়সা সর্বোচ্চ প্রতি মণ, যেটা কিন্তু সাদা ডায়মন্ড আলু। এবং লাল স্টিক জাতের আলু কোল্ডস্টোরেজ থেকে বিক্রি হচ্ছে সতেরো টাকা থেকে সতেরো টাকা পঞ্চাশ পয়সা সর্বোচ্চ প্রতি মণ। তো এই হচ্ছে বর্তমান আলুর বাজার এবং আলুর পরিস্থিতি। তো বর্তমান কোল্ডস্টোরেজ থেকে যারা আলু বের করতেছে তাদের কিন্তু মোটামুটি বলা চলে অনেক টাকায় লস করতেছে তারা, কারণ কৃষক যারা তাদের কিন্তু উৎপাদন খরচ প্রতি কেজিতে হয়েছে বিশ থেকে বাইশ টাকা। আর যারা ব্যবসায়ী রয়েছে তারা আলু কিনে স্টোরেজ করেছেন তাদের কিন্তু মোটামুটি ষোলো থেকে সতেরো টাকা কেজি দরে কিন্তু শুধু আলুই কিনতে হয়েছে, পাশাপাশি বস্তা খরচ রয়েছে এবং এটা কিন্তু বহন করে নিয়ে যাওয়ার জন্য অর্থাৎ স্টোর পর্যন্ত পৌঁছায় দেওয়ার একটা খরচ রয়েছে। এরপর আবার কোল্ডস্টোরেজ ভাড়া রয়েছে ছয় টাকা পঁচাত্তর পয়সা। তো একটা বিষয় অনেকে জানতে চেয়েছেন যে কোল্ডস্টোরেজ ভাড়া কত নিচ্ছে। তো ভাই কোল্ডস্টোরেজ ভাড়া যেটা ছয় টাকা পঁচাত্তর পয়সা নির্ধারণ করে দেওয়া হয়েছে, তো এই নির্ধারিত মূল্যই কিন্তু কোল্ডস্টোরেজ মালিকেরা যারা বস্তা বিক্রি করতেছে বা আলু বিক্রি করতেছে তাদের থেকে কিন্তু প্রতি বস্তায় ছয় টাকা পঁচাত্তর পয়সা কেজি দরে কিন্তু ভাড়া নেওয়া হচ্ছে, যেটা কিন্তু আমার কাছে একদম অযৌক্তিক বলে মনে হয়। কারণ এবছর কিন্তু কৃষকেরা প্রত্যেকটা জায়গাতেই কিন্তু লস করতেছে, বিশেষ করে আলুতে কিন্তু প্রচুর পরিমাণ লস করতেছে। আবার কোল্ড স্টোরেজের ভাড়া কিন্তু এবছর আবার বৃদ্ধি করা হয়েছে, যেটা কিন্তু কৃষকদের জন্য বা ব্যবসায়ীদের জন্য সকলের জন্যই কিন্তু একটা বা দুঃখজনক একটা বিষয় বলা চলে। কারণ এবছরই আলুর দাম কম, আবার এবছরই কিন্তু ভাড়া বৃদ্ধি, আবার সেই ভাড়াটা কিন্তু আবার বর্তমানে আদায় করা হচ্ছে। তো আমরা ভেবেছিলাম যে হয়তো বা আলুর দাম কম, হয়তো বা নির্দিষ্ট যে ভাড়া তারা নির্ধারণ করেছে তার থেকে হয়তো বা কিছুটা কম হলেও তারা নেবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে যেটা নির্দিষ্ট ভাড়া সেটাই কিন্তু তারা বর্তমানে গ্রহণ করতেছে বা নিচ্ছে। এটা কিন্তু খুবই হতাশা এবং দুর্দশাজনক একটা কথা, কারণ এমনি থেকে কৃষকদের অনেকটাই লস হচ্ছে। পাশাপাশি যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু এখন কেউ আলু বিক্রি করতেছে না কোল্ডস্টোরেজ থেকে। যেই কয়েকটা কোল্ডস্টোরেজ খুলেছে সেখান থেকে যে আলুগুলো বিক্রি হচ্ছে সেখানে কিন্তু অধিকাংশ কৃষকদের আলু, অর্থাৎ কৃষকরা কিন্তু বাধ্য হয়ে বর্তমানে আলু বিক্রি করতেছে, কারণ কৃষকদের টাকা পয়সার বর্তমানে অনেক সংকট দেখা দিয়েছে, বা সামনে একটা কোরবানি আসতেছে, তো তারা কোরবানি দেবে, যে কারণে কিন্তু সব মিলিয়ে লস দিয়ে বিক্রি করতে কিন্তু এক প্রকার বাধ্যই হচ্ছে কৃষকেরা। পাশাপাশি অনেক ব্যবসায়ীরাও কিন্তু কোল্ডস্টোরেজ থেকে আলু বের করতেছে। তো সেই সকল ব্যবসায়ীরা কোল্ডস্টোরেজ থেকে আলু বের করতেছে বা বিক্রি করতেছে, যারা রোজার ঈদের পরে যারা দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা প্রতি মণ আলু কিনে বস্তা করে সেটা কোল্ডস্টোরেজে রেখেছিল, সেটা মোটামুটি চোদ্দো থেকে পনেরো বা ষোলো টাকা পর্যন্ত তাদের খরচ হয়েছিল প্রতিটা বস্তায়, প্রতি প্রতি কেজিতে, অর্থাৎ কোল্ডস্টোরেজের ভাড়া সহ। তো তারা কিন্তু মোটামুটি দুই থেকে তিন টাকা প্রফিট করেই তারা আলু ছাড়তেছে, তারা রিস্ক নিতে যাচ্ছে না। আবার এই সময় কিন্তু অনেক জায়গায় অনেকেই মন্তব্য করতেছেন যে যারা কোল্ডস্টোরেজে তখন আলু রেখেছিল, অর্থাৎ রোজার ঈদের পর, তারা আসলে ব্যবসায়ীরা ব্যবসায়ীদের থেকে কিন্তু মোটামুটি কোল্ডস্টোরেজ মালিক যারা রয়েছে তারা কিন্তু বেশি বেশি করে আলু রেখেছিল। এটা কিন্তু অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে। তো তথ্যটি মোটামুটি সঠিক বলা চলে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।